নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা রাখি আপনারা সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সময় নষ্ট করে আমি চলে যাই আজকে আমার টপিকে। তো সনাতন ধর্মে আমাদের প্রতিটি দেবদেবীর নিজস্ব নিজস্ব পুজোর উপচার আছে। এবার তাদের যেরকম প্রসাদের মধ্যেও আলাদা বৈশিষ্ট্য আছে, তেমনি তাদের পছন্দের ফুলও কিন্তু আলাদা আলাদা। যেরকম আমরা জানি গণেশের পছন্দের প্রসাদ হচ্ছে লাড্ডু, বা কালীকে যেরকম জবা ফুলে দেওয়া হয়, তিনি জবা ফুলে প্রসন্ন, তেমনি শিবের পছন্দের ফুল হলো আকন্দ এবং ধূত্র। তেমনি অনেকেই এখনও জানেন না যে শনিদেবের পছন্দের ফুল হচ্ছে অপরাজিতা। আবার এই সঙ্গে এই ফুল কিন্তু নারায়ণ দেবেরও খুব পছন্দের। এবার এই ফুল কিন্তু তাহলে বোঝা গেল যে বাড়িতে রাখলে আমরা শনিদেব এবং নারায়ণ দেবের প্রসন্নতা পাব। এবার জানতে হবে এটা কোথায় লাগালে আপনি সর্বোত্তম ফল পাবেন। এবার দেখুন, অনেকেরই তো গাছ লাগানোর হ্যাবিট রয়েছে। এবার তার সাথে যদি আপনি একটা অপরাজিতা ফুল কিনে এনে সেটার যত্ন করেন, তাহলে কিন্তু সেটা আপনার বাড়ির বাস্তুদোষও কাটাবে। ঘরে যদি আপনি অপরাজিতা গাছ লাগান, তাহলে কিন্তু অনেক পজিটিভ এনার্জি আপনার বাড়িতে আসবে। তবে মনে রাখতে হবে, বাড়ির কিন্তু শুধু উত্তর দিকেই লাগাবেন, ভুল করেও দক্ষিণ বা পশ্চিম দিকে রাখবেন না। এতে কিন্তু হিতে বিপরীত ফল হতে পারে। আর্থিক অনটনে আপনি কিন্তু জর্জরিত হয়ে যেতে পারবেন। তাই অনুরোধ, আপনারা আনবেন ফুলটি কিনে, ফুল গাছটি, এবং এনে বাড়ির কিন্তু উত্তর দিকেই লাগাবেন। এবার প্রশ্ন হচ্ছে, কোন মাসে অপরাজিতা গাছ লাগাবেন? বিষ্ণু এবং শ্রীকৃষ্ণেরও কিন্তু প্রিয় গাছ হচ্ছে অপরাজিতা। এবার বাস্তু অনুসারে অপরাজিতা গাছ যেরকম বৃদ্ধি হবে, তেমনি ঘরের উন্নতিও কিন্তু বৃদ্ধি হবে। তবুও আমি আপনাদের বলে রাখছি, অনেকের ধরুন বাড়িতে আগে থেকে হয়তো অপরাজিতা গাছ আছে, তবু যারা ভিডিও দেখে নতুন করে গাছ কিনবেন ভাবছেন, তারা ফেব্রুয়ারি বা মার্চ মাসে যদি গাছটি লাগান, তাহলে সেটা কিন্তু খুব শুভ ফল দেয়। না হলে অন্য যে কোনো দিন শনিবার কিন্তু আপনি লাগাতে পারেন। এবার হচ্ছে প্রতিকার। ধরুন আপনি অনেক রোজগার করছেন কিন্তু সঞ্চয় করতে পারছেন না, জলের মতো টাকা বেরিয়ে যাচ্ছে। তাহলে এবার একটা সহজ টোটকা বলছি। প্রত্যেক সোমবার 5টা করে অপরাজিতা ফুল নেবেন এবং প্রবাহিত জল, প্রবাহিত জল মানে যে জলে ফ্লো আছে, ঢেউ আছে, সেটা হচ্ছে নদী, পুকুরের জলে কিন্তু ফেলবেন না। সমস্যার আপনার তো সমাধান হবেই এবং টাকাও থাকবে আপনার হাতে। এবার কেউ ধরুন আজকে আপনার দিনে মনের মতো চাকরি পাচ্ছে না, তাহলেও সেক্ষেত্রে কিন্তু অপরাজিতা ফুল খুবই কার্যকর আপনার জন্য। 5টা ফুলের ওপর 5খানা ফিটকারি রাখুন, তারপরের দিন পার্সে ওই ফুলটা রাখুন। চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার আগে ওটা সঙ্গে নিন, আপনার কিন্তু মনমতো চাকরি হবেই।
এবার ধরুন কেউ আর্থিক সংকটে আছে, তাহলে সোম এবং শনিবার অপরাজিতার যে ফুল আছে, 3টে ফুল আপনি জলে ফেলুন। টানা 3 সপ্তাহ কিন্তু আপনাকে করতে হবে। এক সপ্তাহ করলাম, তারপর আপনি হয়তো সেটা করলেন না, তাহলে কিন্তু হবে না। এবং 3 সপ্তাহের যদি মোটামুটি আপনি যদি 3 সপ্তাহ করেন তাহলে একটা রেজাল্ট দেখতে পাবেন। এবং আপনি যদি একটানা ভালো ফল পেতে চান তার জন্য কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে করতেই হবে। যেহেতু আমি বললাম আপনাদের অপরাজিতা ফুল হচ্ছে শনিদেবের প্রচণ্ড প্রিয় ফুল, তো সেই জন্য এই ফুল যদি আপনি শনিদেবকে অর্পণ করেন আপনি কিন্তু শনি দোষ থেকে মুক্তি পাবেন। সোমবার শিবলিঙ্গকে জলাভিষেক করে আপনি অপরাজিতা ফুল অর্পণ করুন এবং তার কাছে একদম মন থেকে প্রার্থনা করুন, আপনার সব বাধা বিপদ বিঘ্ন সব আপনার কেটে যাবে। এবার হচ্ছে ধরুন আপনি নতুন ব্যবসা শুরু করেছেন, অপরাজিতা গাছের মূল একটা নীল কাপড়ে বেঁধে দোকান বা অফিসের বাইরে ঝুলিয়ে রাখুন, আপনি ব্যবসায় লাভবান হবেই হবেন। এটা ছিল আজকে আমাদের টিপস বা টোটকা। ভীষণই সহজ, আপনি যখন ইচ্ছা তখন করতে পারেন, কোনো রকম আপনাকে কোনো দামি কিছু কিনতে হবে না, অতি সহজে আপনি এই টোটকাগুলো করে ফেলতে পারবেন। তো এই টোটকাগুলো যদি আপনাদের কাজে লাগে অবশ্যই আমাকে জানান আর আমাদের সাথে থাকুন, এটাই আপনাদের কাছে একমাত্র অনুরোধ। ধন্যবাদ।